শিশুদের মধ্যে একজন থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হল। অপদার্থ রাজ্য সরকার ও জুলুমবাজ কেন্দ্রীয় সরকার কেউ এই বিষয়ে সতর্ক নয়। রক্তের অভাব মেটাতে সরকারের কোনো নির্দিষ্ট নীতি নেই, কেউই এ বিষয়ে সতর্ক নয়। এমতাবস্থায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রক্তদান কর্মসূচিকে একটি আন্দোলনে পরিণত করেছে। দু হাজার সাতশো কুড়ি জন রক্ত দিয়েছে এই কর্মসূচিতে। এবছরের দশ দিন ব্যাপী রক্তদান কর্মসূচি ভাঙড়ের বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়েছে। কাঁটাডাঙ্গা মোড়ে এই কর্মসূচির উদ্বোধন করে এলাকার বিধায়ক ও আইএসএফের চেয়ারম্যান রক্তদানকে কেন্দ্র করে রাজনীতি নয়, রোগীকে বাঁচাতে রক্ত লাগে। রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, মাঠে চাষ করেও পাওয়া যায় না। এ প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস বিরোধীরা যেভাবে রক্তদান কর্মসূচিতে বানচাল করার চেষ্টা করছে তার তীব্র সমালোচনা করেন বিধায়ক। তিনি বলেন, ধারাবাহিকভাবে সারা বছরের ধরে এই রকম কর্মসূচি পালন পালিত হলে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের অভাব থাকে না। তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দল, সামাজিক বা ধর্মীয় সংগঠনগুলি যদি রক্তদান শিবির করে, সেখানে আইএসএফ কর্মীরা রক্তদান করবে। তিনি ভাঙড়ের বর্তমান স্বাস্থ্য পরিষেবা উন্নতির পাশাপাশি একটি সুপার স্পেশালিস্ট হাসপাতালের দাবি জানান। আজকের এই কর্মসূচিতে দলের রাজ্য কমিটির কার্যকারী সভাপতি শামসুর আলী মল্লিক ভাঙড়ের স্বাস্থ্য পরিষেবা রাজ্য সরকারকে ব্যর্থতার কথা তুলে ধরেন। রাজ্য কমিটির সদস্য জুবিয়ার্স একশো দিনের কাজের রাজ্য সরকারের দুর্নীতির কথা তুলে ধরেন। রক্ত দিয়েছে তিনশো দুই জন। আজ উত্তর চব্বিশ পরগনায় দেগঙ্গার রানীহাটি প্রাইমারি স্কুল ময়দানে আইএসএফের পক্ষ থেকে আরও একটি রক্তদান ও বিনামূল্যে চিকিৎসা শিবির আয়োজন করা হয়। দলের রাজ্য কমিটির সম্পাদক বিশ্বজিৎ মাইতি সুস্পষ্ট ভাষায় বলেন, আইএসএফ অন্য কোনো দলের বিরোধী করে না। সমাজ পরিবর্তনের লক্ষ্যে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার লড়াইকে এগিয়ে নিয়ে যেতে দল বদ্ধপরিকর। এছাড়াও বক্তব্য রাখছেন জেলা যুগ্ম সভাপতি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার লড়াইকে আইএসএফ লড়ছে, লড়বে। বিরোধী দলনেতা আইএসএফের চেয়ারম্যান পীরজাদা নৌশাদ সিদ্দিকী তিনি বিধানসভার মধ্যে ন্যায় কথা বলেন, উন্নয়নের কথা বলে আসছে। শাসক দলের কিছু নেতৃত্ব তারা বাধাপ্রাপ্ত হচ্ছে। গরিব মানুষদের পাশে দাঁড়ানো সেই আইএসএফের চেয়ারম্যান আজকে তাকে বিভিন্ন জায়গায় বাধার মুখে ফেলছে এই সমস্ত দুষ্কৃতীরা। ভালো কাজে তারা কোনোদিন থাকে না। তারা আজকে একজন বিধায়কের পিছনে পড়ে আছে কেন? নেই কথা বলার জন্য আজকে শাসক দলের ঘুম চলে গেছে।
বলতাম মোদী সরকার তাহলে আমাদের পশ্চিম বাংলায় একশো দিনের কাজের সাথে যারা দুর্নীতি তাদেরকে জেলে রাখতো, আর একশো দিনের কাজে যারা করে টাকা এখনো বকেয়া বাকি আছে তাদের বুঝিয়ে দিয়ে নতুন কাজ দিত পশ্চিম বাংলার মা বোন বাপ ভাইরা, হিন্দু মুসলমান নির্বিশেষে যারা কাজ করে তাদের দিন যাপন করতো, তারা কাজটা করতে পারত।
এ বিষয়ে কেন বিধানসভার মধ্য দিয়ে স্পিকার এর মাধ্যমে মাধ্যম দিয়ে গরিব মানুষদের উন্নয়নের কথা তুলে ধরছে, ইন্টারন্যাশনালে গিয়েছে বাংলার জন্য, গরিব মানুষের জন্য। আজ সেই বিধায়ক পীরজাদা নৌশাদ সিদ্দিকী
এরা শুধু ক্ষমতায় থাকবে। আর রাজ্য সরকার ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলেছিল তো, মুসলমান বিপদে আছে বলেছিল তো, মুসলমানরা ভেবেছিল হয়তো মানে বিপদ মুক্ত হবে।
হয়ে উঠেছে বাংলার বুকে একজন রয়্যাল বেঙ্গল টাইগার। এই টাইগার কি বলছে সেটি আপনারা দেখুন।
ওয়াকফ প্রপার্টি উদ্ধার তো দূরের কথা, আরো লুট হয়ে যাচ্ছে। উন্নয়ন তো দূরের কথা, পাড়াতে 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 মদের দোকান খুলে দেওয়ার চেষ্টা করছে। বারো বছরের উন্নয়ন কিছু হয়নি, পাড়ায় পাড়ায় মাতাল চাষ করে দিয়েছে। তাই সময় এসেছে সজাগ হন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান যার ধর্মে বিশ্বাস ধর্মস্থানে থাকবে। রাজনীতির ময়দানে বা কেউ ধর্মের নামে ভোট চাইতে এলে আপনারা তাদেরকে প্রতিহত করুন। দিনের শেষে ক্ষতিগ্রস্ত মানুষ হয়ে যাচ্ছে। আজকে বলুন না, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। কেউ নরেন্দ্র মোদী আল্লাহ একবার বলে দোকানে গেলে কি তাকে কম দামে মাল দেবে? কেউ ওই বিজেপি যে স্লোগানে এখন আসছে, পুরুষোত্তম রাম ঠাকুরের নাম নিয়ে স্লোগান দিচ্ছে, সেই স্লোগান দিয়ে দোকানে গেলে কি দাম কম পাবে? সেই মানুষকে খেটে খেতে হবে। কলচুরের দু হাজার চোদ্দ সালের আগে যে হিন্দু ভাইটার অর্থনৈতিক অবস্থা তলনিতে ছিল, আজকে চোদ্দ বছর পরে, বারো বছর, দশ বছর পরে সেই জায়গাতেই আছে। কলচুরের যে মুসলমান ভাইটার অর্থনৈতিক অবস্থা তলনিতে ছিল, মমতা মমতা সরকারের বারো বছর এসে সেই তলনিতেই আছে। কি হয়েছে? ওই বাকি বুড়দের মতো কিছু ফুলে ফেপে উঠেছে, মানুষ কিন্তু উপকৃত হচ্ছে না। তাই সময় এসেছে আমরা মানুষের জন্য কথা বলবো। এই বক্তব্য বলে শেষ করার আগে
হ্যালো,
আপনাদের কত বেড আনার কথা ছিল? আপনাদের ব্লাড ব্যাংকে বলেছে তিরিশটা চৌত্রিশটা বেড ফেলার জন্য এত বড় প্যান্ডেল করে দেওয়া হলো, আর নিয়ে এসেছেন ষোলোটা বেড।
ভাইজান অনেক অনেক লোক চলে গেছে, বাইরে থেকে এসেছিল, অনেক লোক চলে গেছে ভাইজান।
এগুলো হ্যাঁ, ওরে বাবা, সবাই আপনারা আপনারা এর আগে বক্তব্য দিয়েছি কি জানি না, আপনাদের বলে রাখি, ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। কতজন এখানে ঘটনা ঘটেছে অনেকের, কতজন ক্ষতিপূরণ পেয়েছেন। আর একটা কথা বলে রাখি, কৃষকরা সব থেকে বেশি সাপে কামড়ে মারা যাওয়ার লিস্ট থাকে যারা ডেলেবার বা কৃষক। রাজ্য সরকারের একটা প্রকল্প আছে, সাপে কামড়ে মারা গেলে তার পরিবার এককালীন একটা ক্ষতিপূরণ পায়। খোঁজ নিলে দেখা যাবে বজ্রপাতের কারণে বা বাজ পড়ে মারা গেলে সেই পরিবারও সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ পায়। কটা পরিবার পেয়েছে খোঁজ নিয়ে দেখুন। যারা ওই পঞ্চায়েত ভোটের সময়, সমিতি ভোটের সময়, যখন জেলা পরিষদের ভোটের সময় নমিনেশন কেন্দ্রগুলো যে উন্নয়ন বাহিনীরা আটকে রেখেছিল, গণনার সময় যে উন্নয়ন বাহিনীদের তাণ্ডব দেখেছিলেন, তারা লুট করে নিচ্ছে আপনাদের গুলো। তা আপনাদের বলবো সজাগ সতর্ক হন, আপনাদের অনেক আছে। মায়েদের বলবো পাঁচশো হাজার পরে হবে, আগে আওয়াজ তুলুন। আপনি শরীর খারাপ হলে যখন ট্রিটমেন্ট করতে যান, সরকারি হসপিটাল পান না, বেসরকারিতে গিয়ে আপনাকে কি করতে হচ্ছে, দশ হাজার আট হাজার খরচ করে ট্রিটমেন্ট নিচ্ছে। আর মায়েদের বলুন পাঁচশো হাজার পরে হবে, মায়ের আওয়াজ তুলুন। আপনার সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়ে, এটা প্রাইমারি স্কুল তো, এখানে কালকে সে প্রমাণ করে দেবেন যে ছাত্র সংখ্যা আছে তার অনুপাতে শিক্ষক আছে নাকি, খোঁজ নিয়ে দেখবেন। চারশো ছাত্র ছাত্রী, দেখবেন হয়তো তিনটে টিচার আছে। কেন হবে? মা আপনার আওয়াজ তুলুন, আপনার সন্তানের বুনিয়াদ শিক্ষা যেখান থেকে হচ্ছে, আপনার সন্তানকে ধ্বংস করে দিচ্ছে এখানে, আর আপনার হাতে পাঁচশো হাজার টাকা ধরিয়ে দিচ্ছে। পাঁচশো হাজার পরে হবে, আপনার সন্তান যেখানে পড়াশোনা করে সেই শিক্ষা কেন্দ্রে এগুলোতে জন শিক্ষকের ছাত্র ছাত্রীর অনুপাতে শিক্ষক দেওয়া হোক, এ আওয়াজ তুলুন। পরিশেষে বলবো, অনেক কথা বলেছি স্বল্প সময়, আগামীতে কোনো সময় হলে বলবো। আমাদের রাজ্য নেতৃত্বরা তো অলরেডি বলে দিল যে আমরা বসিরহাট বারাসাতে প্রার্থী দিচ্ছি, তাই প্রস্তুত আছেন তো নাকি ভাই? পঞ্চায়েতে যারা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছে, দু হাজার চব্বিশে ওই বুথগুলোতে স্পেশালি হারিয়ে তাদের বুঝিয়ে দেবেন যে বুথে তোমরা আজকে বিজেতার সার্টিফিকেট নিয়ে সবুজ আবির মেখেছো, ওই বুথটা তো আইএসএফ সুযোগ পেলে তোমাদেরকে হারাতো, তোমাদের পঞ্চায়েত সমিতি ছাড়া জেলা পরিষদ ছাড়া করাতো। সময় এসেছে জবাব দেওয়ার, সেটা দেবেন। তবে অনুরোধ করবো একটা কথা, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করুন, উঠা বসা করুন, যার যে দল ভালো লাগে করুন। কাউকে বিজেপিকে ভালো লাগছে, সিপিএম কে ভালো লাগছে, কংগ্রেসকে ভালো লাগছে, আইএসএফ কে ভালো লাগছে, তৃণমূলকে ভালো লাগছে, করুন। আরে ডেমোক্রেসি এটাই তো, ডেমোক্রেটিক কান্ট্রি এটাই তো, যার ভালো লাগবে তাকে ভোট দেবে। সংবিধানে তিনশো ছাব্বিশ ধারায় উল্লেখ আছে, আঠারো বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলেই সে ভোট দিতে পারবে। আপনার সংবিধান অধিকার দিয়েছে, কেন অন্যকে ডিস্টার্ব করছেন? প্রত্যেকের কাছে অনুরোধ করছি, দিনের শেষে ফেসে গেলে পার্টি, আপনাদের বড় বড় নেতারা ফেসে গেছে, পার্টি দাঁড়াচ্ছে না, আর আপনারা তো পাড়া চালানার নেতা, আপনারা ফেসে গেলে কেউ পাশে দাঁড়াবে না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, শাসকের, বিশেষ করে শাসকের বন্ধুদের কাছে, সৌজন্যতার রাজনীতি করুন, মারামারি হানাহানি বর্জিত সমাজ ব্যবস্থা করে তুলুন। বাপ ভাই যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকেও একটা কথা বলি, আপনাদের সন্তানগুলো কারো অর্থের অভাবে না পড়াশোনা বন্ধ হয়ে যায়, কারো কারো আচ্ছা আচ্ছা কারো অর্থের অভাবে না কারো সন্তানের পড়াশোনা বন্ধ হয়ে যায়। আর দু মিনিট বলবো, অসুবিধা নেই তো? হ্যাঁ, কারো অর্থের অভাবে পড়াশোনা না কারো সন্তানের বন্ধ হয়ে যায়। আপনারা যারা এখানে আছি, আমরা শিক্ষায় অনেকে পিছিয়ে আছি, অনেক কম। আমরা যখন ব্যাংকে টাকা জমা দিই, একটা উদাহরণের জন্য বলছি, ব্যাংকে যখন আমরা টাকা জমা দিতে যাই, থাউজেন্ড বানান হান্ড্রেড বানান ভুল হলে সেটা কি করে নিয়ে নেয়, ঠিক করে নিয়ে নেয়। আর ওই টাকাটা যখন আমরা আবার তুলতে যাই, থাউজেন্ড বানান হান্ড্রেড বানান ভুল হলে কি করে, ছুঁড়ে ফেলে দেয় না এক প্রকার। যদি ছুঁড়ে ফেলে দেয় এটা অন্যায়, সঙ্গে সঙ্গে আপনারা প্রতিবাদ করবেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে, কিন্তু অপমানিত হতে হয় তো। আমরা যে অপমানিত হচ্ছি, আমাদের সন্তানরা, আমাদের পরের প্রজন্ম হোক, এটা আমরা কি চাইবো ভাই? চাইবো না কোনোভাবেই। তাই বলবো প্রত্যেককে, সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। যদি একবেলা কেউ খেতে না পান, একবেলা উপোস থাকবেন, রোজাই থাকবেন, তাও আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। তারপরেও বলছি, উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি অর্থ অর্থ যদি বাধা হয়ে দাঁড়ায়, আমাদের সাথে যোগাযোগ করুন। কলসুরে যে কমিটি আছে, উত্তর চব্বিশ পরগনার যে কমিটি আছে, দেগঙ্গার যে কমিটি আছে, তাদের সাথে যোগাযোগ করুন, তাদের মাধ্যমে আমাদের কাছে আসুন। আমরা প্রত্যেকের পড়াশোনার দায়িত্ব তুলে নিয়ে আমরা সমাজের ছেলেদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবো। এটা শুধুমাত্র আইএসএফ বা আইএসএফ এর কর্মী সমর্থকদের জন্য এটা নয়। তৃণমূলের যদি কোনো সন্তান, তার বাড়ির সন্তান, সে তৃণমূল করে, তাকে ভালো লাগতেই পারে, তারও অর্থের অভাবের ফলে তার ছেলেটার না পড়াশোনা বন্ধ হয়ে যায়, সেটাও আমি এক মাইক থেকে বলে যাচ্ছি, এই মঞ্চ থেকে বলে যাচ্ছি। গোপনে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার পরিচয় গোপনে রেখে আপনার সন্তানকে কি করে উচ্চশিক্ষায় শিক্ষিত করা যায় তার দায়িত্বভার আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তুলে নেবেন। তার পরিচয় আমরা পাবলিক ডোমেনে ডিসক্লোজ করবো না। সবার জন্য শিক্ষা দরকার। আজকে আমরা শিক্ষা ব্যবস্থা পিছিয়ে বলে এত মারামারি হানাহানি। আজকে এসটি সমাজের ভাই বোনেরা এখানে অনেক আছেন, এসটি সমাজের ভাই বোনেরা আছেন। আমি একটা জাস্ট বলি কথা, আপনারা অবাক হয়ে যাবেন। অধিকার দেয় না, ফিফথ শিডিউল সিক্স শিডিউলে যে অধিকার আছে, দু হাজার ছয়ের পরে বন সুরক্ষা আইন যেটা আছে, বন অধিকার আইন যেটা আছে, সেটা ইমপ্লিমেন্ট হয় না। জল জমি জঙ্গল থেকে তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। কিন্তু তারপরেও বলছি অধিকার আছে। Nineteen eighty nine prevention of nineteen eighty nine S T S C atrocities act বলে একটা আইন আছে, যে আইনে বলা আছে কোন এসটি এসসি সমাজের ভাইদের, কোন এসটি এসসি সমাজের ভাইদের কোন সময় অনেক কথা আছে, সেটার সময় স্বল্প। মিথ্যা কেস দিয়েছেন, বারাসাত কোর্টে যাব, জামিন করাবো, সেখানে যদি না পারি কলকাতা হাইকোর্টে যাব, জামিন করাবো, সেখানে না পারলেও আমার ভাইকে সুপ্রিম কোর্ট থেকে জামিন করিয়ে মালা পরিয়ে বাড়ির মধ্যে নিয়ে আসবো। তবে কি চুপ করে যাব নাকি? অন্যায়ভাবে আমার ভাইকে কেস মামলা দিয়ে অ্যারেস্ট করেছেন, জামিন করে তো বাড়িতে নিয়ে আসবো, তাকে মালা পরিয়ে, তারপরে কি করব? কেস চলবে দু বছর, খুব বেশি হলে চার বছর, সমাধান হয়ে যাবে। কেন মিথ্যা না ভাই, কোর্টে গেলে তো এভিডেন্স লাগবে। থানাকে আজকে ওরা কিনে রেখে দিয়েছে, মেনে নিচ্ছে এক প্রকার, সব সব অফিসার নয়, তবে কিন্তু বেশ কিছু অফিসারকে তারা কিনে নিয়েছে। এখন অনেক ভালো অফিসার আছে, তাদেরকে আমরা স্যালুট জানাই। আমি জামিন করিয়ে নিয়ে আসার পরে কেসটা উকিলকে দিয়ে চালাবো, দু বছর চার বছর পরে কি হবে? কেস ডিসমিস। যার নামে অভিযোগ হয়েছিল কেসটা কি হবে? ডিসমিস হয়ে যাবে। তারপরে কি ছেড়ে দেবো? যে উকিলকে দিয়ে মামলাটাকে জামিন করিয়েছিলাম, যে উকিলকে দিয়ে এতদিন লড়াচ্ছিলাম, আর যার নামে কেস দিয়েছিল তাকে দিয়ে যে কেসটা করিয়েছিল তার বিরুদ্ধে মানহানির মামলা ঠুকবো। পাঁচ টাকা, আমি আগেও বলেছি আজও বলছি, নওশাদ সিদ্দিকীর হাতে পাঁচ টাকার পেন আছে, এমন পেনের খোঁচা দেব, তখন যেখানে খোঁচাটা লাগবে ঠিক বুঝিয়ে দেব। মানহানি মামলা করবো, ছাড়বো কেন? তার বিরুদ্ধে মানহানি মামলা করব। মানহানি মামলা দুটো ভাবে হয়, সিভিলে হয়, ক্রিমিনালে হয়। একটা হচ্ছে জেল জরিমানা, একটা হচ্ছে ক্ষতিপূরণ। সময় কিন্তু করবে, এটা মাথায় রাখবেন যারা করছেন মিথ্যা কেস। দাদা দিদিকে তখন খুঁজে পাওয়া যাবে না। পার্থ চ্যাটার্জি তৃণমূলের একটা বড় নেতা। আমরা দুজন দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, পার্টির সদস্য, রাজ্য কমিটির সদস্য আছে, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, নব্বই দিন পরে আপনাদের সামনে যদি তৃণমূল কংগ্রেসের ব্যানারে রক্তদান শিবির হয়, আপনারাও সেই প্রোগ্রামে গিয়ে আপনাদের মূল্যবান রক্ত দেবেন। কারণ আমরা ব্লাড ব্যাংকে গিয়ে একবারের জন্য বলি না যে আমি আইএসএফ, আমাকে আইএসএফ এর রক্ত দাও, আমাকে তৃণমূলের রক্ত দিলে আমি নেব না। আমরা রক্ত জাত দেখি না, রক্তের বর্ণ দেখি না, রক্ত ধর্ম দেখি না, রক্তের রাজনৈতিক কালারও দেখি না। হয়তো ওরা ঘৃণিত রাজনীতি করার ফলে আমাদের প্রোগ্রামকে ডিস্টার্ব করছে। আমি আপনাদের বলে যাই, নব্বই দিন পরে যদি শাসকের পক্ষ থেকে, তৃণমূলের পক্ষ থেকে যদি এই মাঠে রক্তদান শিবির করে, আমাদের অঞ্চল নেতৃত্বদের দায়িত্ব নিয়ে বলছি, তারা এসে এই মঞ্চে রক্ত দেবে। এই রক্তদান শিবিরে রক্ত দিয়ে সৌজন্যের বার্তা সহ যে রক্তের কি দরকার আছে, রক্তের রাজনৈতিক রং হয় না, সেই প্রমাণটা আপনারা করে দেবেন। দুঃখ লাগে ভাবতে।
যেভাবে দায়িত্ব পালন করছিলে সেইভাবে দায়িত্ব পালন করুন। আমাদের এখনো অনেক ডোনার রক্ত দেবে, নিজ নিজভাবে দায়িত্ব পালন করুন। ইতিপূর্বে একশো আটচল্লিশ কেন্দ্রসভা ভাঙড় আজ রক্তদান শিবির।
আজকে আইএসএফ ভবানীপুরের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। আমাদের অনেক ডোনার বাকি আছে, ভিড় বৃদ্ধি হবে, আমাদের এখনো ডোনারের রক্ত দেওয়া হবে। তাই সমস্ত স্বেচ্ছাসেবক বলছি, যাদের স্বেচ্ছাসেবকের দায়িত্ব দেওয়া।